ডক্টর মোহাম্মদ ইউসুফ তৃতীয় জন অনুষ্ঠিত হয় কিন্তু আমরা আজকে জানতে পেরেছি ভারত অনাগ্রহের কারণে বৈঠক কি অনিশ্চিত হয়ে গেছে অনুষ্ঠিত হবে না আমরা ভারতকে উদ্দেশ্য করে বলতে চাই শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল বিভিন্ন উচিলায় শেখ হাসিনাকে মোদী সাহেব তার পাশে বসিয়ে ছবি তুলে দেখানোর চেষ্টা করেছেন হাসিনা বাংলাদেশে গণতন্ত্র হত্যা করুক জনগণের অধিকার কেড়ে নিক মানুষকে হত্যা করুক ভোটের অধিকার কেড়ে নিক আমরা একমাত্র শেখ হাসিনা ছাড়া কাউকে বন্ধু মনে করেন না আজকে কেন ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে বৈঠকে আপনাদের অনারগ্রহতা থাকবে এটা বাংলাদেশ জানতে চায় আমরা বলছি ভারতের উদ্দেশ্যে যে ভারত একটা বৃহৎ প্রতিবেশী রাষ্ট্র আমরা কামনা করি ভারতের কাছ থেকে বাংলাদেশের মানুষের সাথে ভারতের মানুষের বন্ধুত্ব হোক এটা আমরা চাই কিন্তু শেখ হাসিনার সাথে বা শেখ হাসিনার পরিবারের সাথে ভারতের বন্ধুত্ব করতে গিয়ে সমগ্র বাংলাদেশের শত্রুতে পরিণত হবেন না আমরা তাই অবিলন্দে ভারতের প্রতি আহ্বান জানাবো এই এক চোখা নীতি পরিহার করার জন্য এবং শেখ হাসিনারকে অবিলন্দে বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য আমি আমার বক্তব্য নির্ধারিত করব না আজকে অনেক রকম কথা শোনা যায় যে সংস্কার তারপর নির্বাচন আমরা বলতে চাই যে বাংলাদেশের ছাত্র জনতার যে আকাঙ্ক্ষা একটি গণতন্ত্র রাষ্ট্র গণতান্ত্রিক সরকার অবশ্যই আমরা সংস্কার চাই কিন্তু সংস্কারের নামে দীর্ঘ সময় ব্যয় করে বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষাকে ধুলিশ করা যাবে না আমরা বলেছি আওয়ামী লীগ যেমন বলতো যে আগে উন্নয়ন তারপরে গণতন্ত্র আমরা বলি উন্নয়ন যেমন গণতন্ত্রের বিকল্প হতে পারে না সেরকম সংস্কার ভোটের বিকল্প হতে পারে না ভোট অবশ্যই হতে হবে সরকারের প্রতি আহ্বান জানাবো যে সংস্কার সেগুলো অতি দ্রুত সম্পন্ন করে অতি দ্রুত একটি নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়ে জনগণের শাসন প্রতিষ্ঠা করা আমি প্রায় চল্লিশ বলতে চাই যে শেখ হাসিনা গত পনেরো বছর যেভাবে কর্তৃত্ববাসী কর্তৃত্ব শাসন করেছিল ভোট ছাড়াই চলমানকে ছাড়াই সেটা অবশ্যই পরিবর্তন করতে হবে আমি বলতে চাই ভোটের মাধ্যমে নির্বাচিতদের শাসন প্রতিষ্ঠার মাধ্যমে গণতন্ত্র হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রের সবচেয়ে বড় সংস্কার এই সবচেয়ে বড় সংস্কারকে অগ্রাধিকার দিয়ে আমাদেরকে সে পথে যেতে হবে আমাদের নেতা তারেক রহমান বলেছেন এই যে ক্ষমতার বদল হয়েছে শেখ হাসিনার পতন হয়েছে ফেসিবাদের পতন হয়েছে এটা শুধুমাত্র ক্ষমতার হাত বদল নয় এটা অবশ্যই রাষ্ট্রের পরিবর্তন এবং রাজনীতির পরিবর্তন ঘটাতে হবে